আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের রেসিপিতে কী আছে। আমাদের আজকের রেসিপিটা হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো এখানে আম নিয়ে নিয়েছি আর গামলায় আমি লবণ পানি নিয়ে নিয়েছি। তো আমগুলো আমি বটি এবং পিলারের সাহায্যে ছুলে কেটে পরিষ্কার করে খোসা ছাড়াই নিয়েছি। আর এখন লবণ পানিতে ভিজায় রেখেছি। এরকম আমি দুই তিনবার লবণ পানির মধ্যে রেখে ধুয়ে নিব। তো এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটা বড় থালের মধ্যে। এখন আমি এর মধ্যে হলুদ মিশাই নিয়েছি আমগুলাতে। মিশাই এখন রোদের মধ্যে আমি দশ মিনিট দিয়ে রাখবো। আর আবুধাবিতে যে রোদ, দশ মিনিট দিলেই একদম শুকায় যাবে। তো রোদে দিয়ে এসেছি। আর এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি মশলা বানানোর জন্য। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো পাঁচফোড়ন মশলা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি এখন খুব ভালো করে ভেজে গুঁড়া বানাই নিব। আর এটা আমি আজকে আদা ভাঙ্গা করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটাতেও একদম মানে পুরা গুঁড়া করেও নিতে পারেন, আবার আমার মতো আধা ভাঙ্গা করেও নিতে পারেন। তবে আধা ভাঙ্গা করে নিলে হয় কি, আচারটা খেলে যখন দাঁতের নিচে এই মশলাটা পড়ে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি চুলার পরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ রসুন গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ আদার গুঁড়ি। দিয়ে আমি মিডিয়াম টু লো আছে তেলের সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই গুঁড়িটা কিন্তু আমার বাসায় বানানো, আপনারা চাইলে এখানে কিন্তু আদা বাটা রসুন বাটা ব্যবহার করতে পারেন গুঁড়িটা যদি না থাকে। আর গুঁড়িটা আমি বেশিরভাগ ব্যবহার করি নিজের বাসায় বানানো, সেজন্য। তো মিশাই নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ জিরা ভাজার গুঁড়ি। দিয়ে আমি আবারও খুব ভালো করে এক মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এটাও আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই আম উঠায় নিয়ে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। আর এই পর্যায়ে আমার চুলাটা হাই হিটে আছে।
আর এই রান্নাটা কিন্তু ঢাকনা ছাড়াই করতে হবে, আর কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের আমের পরিমাণটা দেখে ওইভাবে লবণটা দিয়ে নেবেন। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমের সাথে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি আমি হাফ টি স্পুন দিয়েছি আর শুকনা মরিচের গুঁড়ি আমি দিয়েছি ওয়ান টি স্পুন। দিয়ে আমি খুব ভালো করে আবারও মিক্স করে নিব। যেহেতু এখানে হলুদ আগে থেকে দেওয়া ছিল সেই জন্য হলুদের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি। আর মরিচটা দিয়ে দিয়েছি, আমি তো পরিমাণটা বলেই দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা গুঁড়া। আর এটাও কিন্তু আমার ঘরে বানায় আমি রেখে দিই সবসময়, কারণ শিলপাটাতে বাটা বা ব্লেন্ডারে বাটা এটা আমার কাছে একটু বিরক্তই মনে হয়। তাই সবসময় আমি চেষ্টা করি যে কিছু মশলা আগে থেকে বানায় রাখতে, এতে করে রান্নার কাজে খুব সহজ হয়ে যায় আর আমার কাছে মনে হয় যে অনেক বেশি হেল্প হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর ভিনেগারটা দিয়ে আচার বানালে আপনার এক বছরের মতো খুবই ভালো থাকে, কোনো নষ্ট হয় না। ফ্রিজে কিংবা বাইরে যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারবেন। তো ভিনেগারটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু নাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর এখানে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ চিনি। আর এটা চিনির পরিবর্তে যদি গুড় দিতে পারেন তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো আমার কাছে গুড়টা আসলে ওরকম পরিমাণে নাই, তাই আমি হলো দিয়ে দিচ্ছি চিনি। তো আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়াইতেও পারেন, আবার কমাইতেও পারেন, যে আসলে যেভাবে খেতে চান সেভাবেই করে নিতে পারেন। তো চিনিটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চিনি থেকে যে পানিটা বের হবে সেটাতেই আমটা রান্না করা হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব যে মশলাটা আমি কুটে রেখেছিলাম, পাঁচফোড়ন মশলা আর কি, সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও আমি আমের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এরকম কিন্তু মাঝে মাঝে একটু করে আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করবেন যাতে আমগুলা ভেঙে না যায়। আর আমগুলা যদি ভর্তা হয়ে যায় তাহলে কিন্তু আচারটা ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বলতে এটা শুকনা মরিচটাকে একটু তেলে গুঁড়া করে নেওয়া, এটা কিন্তু ভাজা না।
অনেক সময় রোদে দিয়েও শুকায় গেলে, মুচমুচে হয়ে গেলে তখন ভেঙে নেওয়া যায়। তো মিক্স করে আমার নেওয়া হয়ে গেছে। আর এখন আমি আরও আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আমার প্রায় আমটা রান্না হয়ে গেছে। তো দেখতেছি আমি এখন সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, তার মানে আমার আচারটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আমার আচারটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর আচারটা বানাতে কিন্তু আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। এটা যেহেতু ছোট আম তাই সময়টা খুব বেশি লাগে নাই। এখানে আমি তিন চারটা শুকনা মরিচ একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এটা দেখার সৌন্দর্য, তারপরে খেতেও ভালো লাগবে, একটু টক ঝাল মিষ্টি। তো আমি আলতো হাতে আবারও মিক্স করে নিলাম। তো মিক্স করা হয়ে গেছে, আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামাই নিব। এই যে নামাই আমি এখন ঠান্ডা করে নেব, তারপরে আমি কাচের বয়েমের মধ্যে উঠায় রেখে দেব। এই আচারটা কিন্তু আপনি সরাসরি ঠান্ডা করে ফ্রিজেও রেখে দিতে পারেন, এক বছরের মতো এটা ভালো থাকবে। চাইলে আপনি এক সপ্তাহ রোদে দিয়েও খেতে পারেন বাইরে রেখে। এখন আমি একটা বাটির মধ্যে উঠায় নিচ্ছি, আর এই বাটির মধ্যে উঠায়ে আমি রেখে দিব। ঠান্ডা তো হয়ে গেছে, তারপরে আমি সময় মতো আমার প্রতিবেশীকে দিয়ে আসবো, এজন্য আমি আগে থেকেই উঠায় নিয়ে রাখছি। তো আমি দুইটা বাটির মধ্যে নিয়ে নিব, আমার দুইজন আছে পাশে, ওদেরকে আমি দিয়ে দিব। এই যে আর একটা বাটিতে উঠায় নিয়েছি। তো আমার আচার বানানো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন। আর এখন তো আমের সময় যে কোনো আচার বানাই নিতে পারবেন। তো এই যে আমি একটা কাচের বয়েমের মধ্যে উঠাই নিয়েছি, আর এই বয়েমটা আমি রোদে রেখে দিব প্রায় এক সপ্তাহের মতো। এতে করে আমার আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে, আর আমি এটা বাইরে রেখেও ইচ্ছা মতন খেতে পারবো। আর কিছু আচার আমি বয়েম করে ফ্রিজের মধ্যে রেখে দিব, কারণ সবগুলো একসাথে খাওয়া যাবে না। আর আচারটা আমরা সবাই মোটামুটি পছন্দ করি। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।